গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মেহেককে মুখার্জি বাড়ির সবাই ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা বললে গীতা এসে বলে ও বাড়িতে ফিরে যাবে না, আমি আপনাদের নামে কেস করব। এই কথা শুনে সবাই সেখান থেকে চলে যায়। এরপর কৃপান এসে মেহেককে বলে তুমি আমাদের সাথে ফিরে চলো, দরকার পড়লে আমি তোমাকে কিডন্যাপ করে নিয়ে যাব। এ কথা শুনে মেহেক কৃপানকে একটা থাপ্পড় মারে। তারপর কতগুলো গুন্ডা এসে মেহেককে জোর করে তুলে নিয়ে যেতে চাইলে গীতা তাদের বেধড়ক মারধর করে আর তারা সেখান থেকে পালিয়ে যায়। এরপর গীতা স্বস্তিককে ফোন করে বলে আপনি তো কালিম্পং স্কুলে পড়তেন, ওখানকার স্কুলের ডিটেলস আমাকে দিবেন তো? এই বলে ফোনটা রেখে দেয়। ওদিকে ব্রজবালা দেবী অগ্নিজিৎ মুখার্জির সামনে গীতাকে ফোন করে অঙ্কিতার মেহেকের বিয়ের কথা তুললে পাশ থেকে অগ্নিজিৎ মুখার্জি বলে আমি কৃপানের সাথে মেহেকের বিয়ে দেবো। তখনই গীতা ব্রজবালা দেবীকে বলে ফোনটা ওনাকে দিন। তারপর ব্রজবালা দেবী অগ্নিজিৎ মুখার্জিকে ফোনটা দেয়। এরপর গীতা বলে আমি মেহেকের সাথে অঙ্কিতের বিয়ে দেবো আর আপনি কন্যাদান দেবেন। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর স্বস্তিক গীতার কাছে এসে বলে আমি স্কুলের খোঁজ নেওয়ার জন্য লোক লাগিয়ে দিয়েছি। গীতা বলে আপনি ঝর্ণা চৌধুরীর মা বাবাকে সেই খোঁজ লাগান। সেই মুহূর্তে মেহেক স্বস্তিকের জন্য চা বানিয়ে আনে আর স্বস্তিক চা খেয়ে বলে অসাধারণ হয়েছে, আমার বোনটা কিন্তু মানুষ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।